আর একটা আমি আর্টিকেল লিখেছিলাম যেটা ছিল স্বাধীন বিচারের নামে তামাশা তো আমি যে বাংলাদেশের যে বিচার বিভাগ ধ্বংস হয়ে যাচ্ছে এই প্রসঙ্গেই আমার লেখাটি ছিল তো যাই হোক আমি যখন বললাম যে আমি সত্য কথা লিখেছি আমি প্রমাণ দিয়ে দেখালাম তো আমাকে সব জাজেরা মিলে আপিল বিভাগের সমস্ত জাজেরা মিলে জবাব দিলেন তার মধ্যে চিফ জাস্টিস কদিন আগে মারা গেছেন ফজলুল করিম সাহেব তিনি তারা বললেন ট্রুথ ইজ নো ডিফেন্স তারা বললেন আপনি সত্য কথা বলেছেন না মিথ্যা কথা বলেছেন এটা বিচার করতে আমরা বসি নাই আমরা বিচার করতে বসেছি যে আপনি কন্টেম্প করেছেন কিনা তো তাহলে সেই নজরুল উনিশশো সালে যেটা লিখে গেছেন যে অন্যায়কে অন্যায় বললে এরা এরাজত্ব তা হবে রাজদ্রোহ আজকে একশো এক বছর পরে বাংলাদেশেও তো তাই তাই না সত্য কথা লিখলে সেটা হবে কন্টেম্প অফ কোর্ট তাহলে পাল্টালো কোথায় এই এক শতাব্দী পার হয়ে গেল পাল্টায় নাই তো কিছু তো পাল্টাই নাই তো নজরুলের লেখার সেই রাজমন্দির জবান পরের অংশটা আমি একটু পড়ি আমি পরম আত্মবিশ্বাসী তাই যা অন্যায় বলে বুঝেছি তাকে অন্যায় বলেছি অত্যাচারকে অত্যাচার বলেছি মিথ্যাকে মিথ্যা বলেছি কাহারও তো অসমত করি নাই প্রশংসার এবং প্রসাদের লোভে কাহারও পিছনে পোঁ ধরি নাই আমি শুধু রাজার অন্যায়ের বিরুদ্ধেই বিদ্রোহ করি নাই সমাজের জাতির দেশের বিরুদ্ধে আমার সত্য তার তীব্র আক্রমণ সমান বিদ্রোহ ঘোষণা করেছে তা আমরা তো আমার দেশে তাই করতে চেয়েছিলাম আমার দেশে তো আমরা বিদ্রোহী করতে চেয়েছিলাম হাসিনার ফিবাদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলাম বাংলাদেশের যে ইসলাম ন্যারেটিভ চলছে মিডিয়া এবং এবং সাংস্কৃতিক সাংস্কৃতিক জগতে তার বিরুদ্ধে বিদ্রোহ করেছিলাম আমরা তো একটা অল্টারনেটিভ ন্যারেটিভ তৈরির চেষ্টা করেছিলাম একটু আগে ডক্টর জাহেদ বলছিলেন যে আমাদের এখানে অল্টারনেটিভ ন্যারেটিভে মিডিয়া দাঁড়াতে ব্যর্থ হয়েছে দাঁড়াতে কি ব্যর্থ হয়েছে নাকি দাঁড়াতে ব্যর্থ করে দেয়া হয়েছে আমরা তো চেষ্টা করেছিলাম আমাদেরকে তো দাঁড়াতে দেওয়া হয় নাই আমরা কি বুঝি আজকে আমরা যারা আলো আলোচনা করছি এখানে আমরা তো আপনার মতামতকে আমার মতামত দিয়ে খণ্ডন করতে চাই আমরা তো এরকম একটি পরিবেশ চাই যেখানে আপনার কথা আপনি বলবেন আমার কথা আমি বলবো জনগণ ঠিক করবে বা পাঠক ঠিক করবে কার কথা ঠিক কার কথা ভুল আপনি কেন আমাকে আমার কথা বলতে দেবেন না আপনি তো আমার দেশকে তার কথা বলতে দেন নাই একটু আগে আমার কলিগ বলল যে গত এগারো বছর ধরে রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছে কই সমাজ তো আমাদের পাশে এসে দাঁড়াই নাই আজকে যারা বাংলাদেশের বড় বড় সব মিডিয়া পার্সোনালিটি সাংস্কৃতিক জগতের দিকপাল কেউ তো আমার পাশে আমার দেশের পাশে এসে দাঁড়াই নাই আমরা লড়াই করে গেছি যখন মহাচ্ছন্ন হয়ে আছে আপনাদের কাছে সব গণজাগরণ মঞ্চে সারা দেশ মহাচ্ছন্ন করে আছে কিংবা করে রাখা হয়েছে মিডিয়ার মিডিয়া দিয়ে ফোর আওয়ার্স টেলিভিশনে দেখানো হচ্ছে সেখানকার কার্যক্রম সেই অবস্থায় একমাত্র আমার দেশ বলেছে যে শাহবাগে ফ্যাসিবাদের পদক আজকে আপনারা সবাই বলেন ফ্যাসিবাদের কথা সবাই বক্তৃতায় বলেন সেদিন কিন্তু আমাদের পাশে কেউ আপনারা এসে দাঁড়ান যায় এটাই বাস্তবতা এটা বাস্তবতা এবং এবং কোনো কোন পত্রিকায় লিডিং পত্রিকায় আমার দেশ বন্ধ হওয়ায় এবং আমি গ্রেফতার হওয়ায় আনন্দ করা হয়েছে দিনের পর দিন বড় বড় দিকপালরা ডিফেন্ড করেছে শেখ হাসিনাকে যে আমার দেশকে বন্ধ করা কেন সঠিক কাজ ছিল তো যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম তাহলে নজরুল যে জন্য লড়াই করেছিলেন এখানে আমি প্রাসঙ্গিকতার প্রশ্নটা আসছি যে নজরুল যে কারণে লড়াই করেছিলেন সেটা আজও প্রাসঙ্গিক এই জন্যে নজরুল জুলাই বিপ্লবের জন্য প্রাসঙ্গিক এই জন্যে আপনারা দেখেছেন যে আজকের তরুণ সমাজ জুলাই বিপ্লবের সময় দেয়ালে দেয়ালে নজরুলের কবিতা লিখে রেখেছে কারণ নজরুল তো সর্বরকম অন্যায়ের বিরুদ্ধে সর্বরকম সর্বযুগে নজরুল প্রাসঙ্গিক এতে কোনো সন্দেহ নাই তো কাজেই আমি মনে করি এখন একটা সুযোগ এসছে আমাদের জুলাই বিপ্লবের ফলে একটা সুযোগ এসছে যে কোন সুযোগটা আমরা চাই আমরা তো চাই না কোনো মিডিয়া বন্ধ হোক এটা আমরা চাইতে পারি না আমরা চাই সবার যেন কথা বলার সম অধিকার থাকে আমরা কথা বলবো কাউকে যেন গায়ের জোরে যেভাবে আমার দেশকে বন্ধ করে দেয়া হয়েছিল এগারো বছর ধরে বন্ধ রেখা হয়েছে এরকমভাবে যেন কেউ কোনো বন্ধ নেই এবং মজার কথা কি জানেন এগারো বছর পরে এখন আমরা লড়াই করছি আবার পত্রিকাটা চালু করবার কিন্তু সমাজ থেকে রাষ্ট্র থেকে সরকার থেকে যে ধরনের সহযোগিতা আমরা প্রত্যাশা করি সেটা কিন্তু এখনও পাচ্ছি না নানা রকম বাধা আমাদেরকে অতিক্রম করতে হচ্ছে ব্যুরোক্রেসির নানারকম নেক কিন্তু এখনও আটকে রেখেছে আমাদেরকে আজকে কমাস হয়ে গেল তিন মাস হয়ে গেল আমি তো মনে করি সরকারের দায়িত্ব ছিল তাদের এগিয়ে আসা তাদের জিজ্ঞেস করা উচিত ছিল আমাদেরকে যে কি লাগবে আপনাদের পত্রিকাটা বের করার জন্য কি লাগবে আমি জানি সরকারের বিভিন্ন অংশের সদিচ্ছা আছে আসিফ নজরুলেরও সদিচ্ছা আছে যে আমার দেশ বেরো কিন্তু বের হোক সদিচ্ছা থাকা আর একটা পত্রিকা বের করা যে তার মধ্যে যে পার্থক্য এটা আসিফ নজরুল সাহেব ভালো জানেন কারণ তিনি মিডিয়ার লোক তিনি মিডিয়াতে জীবন কাটিয়েছেন তিনি জানেন যে একটা পত্রিকা বের করা চালানো কত কঠিন এবং এই যে এগারো বছর ধরে এক শেখ হাসিনার দানব সরকার আমার দেশকে বিভিন্নভাবে ধ্বংস করে গেছে সেখান থেকে এখন যে আমরা খুব দ্রুত পত্রিকাটা চালাবো সেইটা চালানোর জন্য যে সহযোগিতা দরকার সরকারের সকল অংশে সেই সহযোগিতা এখনো নাই এটা হচ্ছে বাস্তবতা আমাদেরকে দৌড়াতে হচ্ছে বিভিন্ন লোকের কাছে আমাদের রিকোয়েস্ট করতে হচ্ছে এবং কোনো কোনো ব্যুরোক্রেট এমন ভাব করছেন তারা যেন আমাদেরকে করুণা করছেন তারা আমাদেরকে করুণা করছেন যদিও আমাদের লড়াই অবশ্যই মূল লড়াইটা লড়েছে তরুণ সমাজ কিন্তু আমরা যে গত ষোলো বছর ধরে লড়াই করে গেছি সেই লড়াইয়ে তো আলটিমেটলি শেখ হাসিনার পতন হয়েছে এবং এই সেই পতন হওয়ার ফলেই বর্তমানে যে সরকার ক্ষমতায় আছে তারা ক্ষমতায় আসতে পেরেছে কিন্তু এখন যখন সেই সরকারের বিভিন্ন ব্যুরোক্রেসি এমন ভাব দেখায় যে তারা আমাদেরকে করুণা করছে তখন মনে হয় আসলেই কি পরিবর্তন হলো বাংলাদেশে নাকি এখনও পুরনো মানসিকতায় আমরা আটকে আছি আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না আমার আগে লম্বা বক্তব্য আমরা শুনেছি অনেক এরপরে আসিফ নজুল্লের বক্তব্য শুনব শুধু শেষ কথা শেষ কথা হচ্ছে যে এই যে লড়াই এবারকার যে তরুণ সমাজে যে লড়াই এই লড়াইটা শুরু হয়েছিল কিন্তু একটি বৈষম্যহীন সমাজ গঠন করবার থেকে এটা শুরু হয়েছিল আর নজরুল কি অসাধারণ সাম্যের কথা বলে গেছেন আমরা যদি সাম্যের কবি বলি নজরুলের থেকে বড় সাম্যের কবি আর কে আছে তো তাহলে বৈষম্যহীন সমাজের জন্য যে লড়াই সেই লড়াইয়ে নজরুল প্রাসঙ্গিক থাকবে না তো কে প্রাসঙ্গিক থাকবে একটু আগে কবি হাই শিকদার একটা কবিতার কথা বলেছে এবং সে বলেছে এটা শ্রেষ্ঠ লাইন কবিতা হিসেবে আমি তার সাথে একমত আমি আর একবার ওই কবিতার লাইনটা বলছি গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান অথচ আমরা গত সরকারকে দেখেছি এই মানুষকে কত জুলুম করতে এই যে আমরা বললাম যে মানুষের থেকে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান আমরা বলছি না নজরুল বলে গেছেন সেই মহিয়ান মানুষকে কতভাবে নিপীড়ন করেছে দানব শেখ হাসিনার সরকার কতভাবে মানুষকে জুলুম করেছে আয়না আয়নাঘর বানিয়েছে গুম করেছে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করেছে মানুষকে অপমান করেছে কাকে অপমান করতে বাকি রেখেছে শেখ হাসিনার বাণীগুলি যদি আমরা মনে করি বিভিন্ন ব্যক্তি সম্পর্কে প্রফেসর ইউনুস সম্পর্কে বেগম খালেদা জিয়া সম্পর্কে এবং অন্যান্য সম্মানিত ব্যক্তিদের সম্পর্কে তাহলে তিনি মানুষদের প্রতি মুহূর্তে অপমান করেছেন তো সেই সরকার এই দানব সরকার থেকে আমাদের মুক্তি দিয়েছে ফাইনাল লড়াইকে মুক্তি দিয়েছে আমাদের অসীম সাহসী তরুণ সমাজ এবং তাদেরকে আমি ধন্যবাদ জানাই তাদেরকে আমি অবাক হয়ে যাই যে ষোলো বছরের সেই কি বলে সত্যজিৎ রায়ের সিনেমা দেখেছিলাম হিরক রাজার দেশে সেই যন্তর মন্তর ঘরে ব্রেন ওয়াশ করা হয় ষোলো বছর ধরে ব্রেন ওয়াশ করার পরেও এই প্রজন্ম মাথা উঁচু করে দাঁড়িয়েছে এটা অবিশ্বাস্য ঘটনা পৃথিবীর ইতিহাসে এটা দেখা যাবে না যে ষোলো বছর ধরে ব্রেন ওয়াশের পরেও তারা মেরুদণ্ড সোজা রেখেছে তারা তাদের ইমান ঠিক রেখেছে তারা এক মুহূর্তের জন্য বিচলিত হয়নি সেটা প্রমাণ করেছে তারা জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে এবং আমি তরুণ সমাজকে ধন্যবাদ জানিয়ে জানাচ্ছি এবং তারুণ্যের জয় হোক এই বাক্য উচ্চারণ করে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন